হোলিকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে সং*ঘ*র্ষে আ*হত হলেন দুজন। ঘটনার পর আ*হতদের উদ্ধার করে নিয়ে আসা হয় মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালে। এদিন মারধরের এই ঘটনাটি ঘটে মাথাভাঙ্গার পচাগড় গ্রাম পঞ্চায়েতের ছাট খাটের বাড়ি এলাকার। এদিকে মারধরের খবর পেয়ে ঘটনাস্থলে যায় মাথাভাঙ্গা থানার পুলিশ। আ*হত রাহুল আলম বলেন, দিন তিনি ও তার বন্ধু হোলি খেলে বাড়ি ফিরছিলেন, কিন্তু সেই সময় কয়েকজন যুবক তার উপরে চড়াও হয় এবং ব্যাপক মারধর করে। শুধু মারধরই নয়, মেরে তার মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে বলেও তিনি জানান। তারপর তিনি হাসপাতালে যান এবং অভিযুক্তদের বিরুদ্ধে তিনি থানায় অভিযোগ দায়ের করেন। এদিকে পুলিশ সূত্রে জানা গেছে, খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশ, তবে এখনো পর্যন্ত কেউ গ্রেপ্তার হয়নি। এমনকি ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
ওখানে হচ্ছে হোলির দিন আজকে, আমরা তো এদিকে এমনিতে যাই না, আমরা যাচ্ছিলাম ওদিকে গেছি আনন্দ ফুর্তি করে, আমরা আসতে হাইটে হেঁটে গেছি। ওখানে অতর্কিতভাবে কয়েকজন মিলে আমরা যা মার দেওয়া শুরু করছে, বলে কি এখানটায় কোনো 12 নম্বর লোক থাকবি না, এখান থেকে ভাগ, এখান থেকে ভাগ, এখান থেকে ভাগ, ভাগা যাচ্ছি আমি কেন ভাগা যাচ্ছিস? তারপর অতিরিক্ত মারা শুরু করছে। যারা মারতেছে তখন আমি উপায় না পায়া একা একা মারতেছে আমাকে, আমি কেন মারতেছিস? পরে রাহুলকে ফোন, রাহুল আমাকে, আমার মালিক হয়তো কাছের ওর, আমাকে বলে কি মারতেছে। তখন আমি বলি রাহুল আমাকে মারতেছে বেকার, মানে কোনো কারণ ছাড়াই আমাকে মার শুরু করছে ওখানটায়। কেন দাঁড়া দাঁড়া আমি আসতেছি। ও আসলে বলে কি ওকে কেন মারতেছিস? ওটা বলার পরে ওর মাথা দিল ফাটায়া। ওকে তুই ডন হয়ে গেছিস, ওকে বলে কি ডন হয়ে গেছিস, 12 নম্বর ওটি। তো ও যখন আসছে বলে ওকে কেন মারতেছিস, বলে কি তুই ডন হয়ে গেছিস, ওর মাথাটা দিল ফাটায়া। ওর নাম নারায়ণ দাস।
গেছিলাম, আমার মনে করো কি আমার ব্যবসা করে ও গেছে, ওকে আটকাইছে ওইখানে। তা আমি গেছি, আমাকে ধরে মারছে, মাথা মুথা ফাটাইছে, মোবাইল টোবাইল আমার সব ছিনতাই করছে, টাকা পয়সা ছিল পকেটে, এক টাকাও নেই পকেটে, মোবাইল টোবাইল সব ছিল। আমি তো নাম চিনি না ওগুলা, ও নাম চেনে, আমার যে ব্যবসা করে ও তো নামটা। এটা হচ্ছে তোমার সাতকাঠের বাড়ি, ওই যে কী বলে সাতকাঠের বাড়ি, কি নাম, সাতকাঠের বাড়ি বলে, ওটা পরে সাতকাঠের বাড়ি। হ্যাঁ, আমার নাম রাহুল আলম।
মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকের সেরা প্রস্তুতি কোথায় নেবেন ভাবছেন? আর দেরি নয়, রেডিয়েন্স একাডেমিতে 2025-26 শিক্ষাবর্ষের বিজ্ঞান ও কলা বিভাগে ভর্তি চলছে। প্রতিযোগিতার এই আবহে সাফল্য লাভের জন্য মজবুত ভিত্তির প্রয়োজন। সেই ভিত্তি দৃঢ় করতে রেডিয়েন্স একাডেমি প্রতিজ্ঞাবদ্ধ। এখানে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি সম্বলিত ক্লাসরুম, সায়েন্স ল্যাবের সুব্যবস্থা, on field practical class, merit based training, সেই সাথে নিট জের প্রাথমিক প্রস্তুতির জন্য ছাত্রছাত্রীদের তৈরি করা হয় ও সিভিল সার্ভিস ও অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রয়োজনীয় অরিয়েন্টেশন দেওয়া হয়। আপনার সন্তানের সাফল্যের পথ সুগম করতে আজই চলে আসুন রেডিয়েন্স একাডেমি, তুফানগঞ্জ থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে জাতীয় সড়কের পাশে, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আসন সংখ্যা সীমিত।
ওখানে হচ্ছে হোলির দিন আজকে, আমরা তো এদিকে এমনিতে যাই না, আমরা যাচ্ছিলাম ওদিকে গেছি আনন্দ ফুর্তি করে, আমরা আসতে হাইটে হেঁটে গেছি। ওখানে অতর্কিতভাবে কয়েকজন মিলে।